তো এই যে আপনার যারা দেখতেছেন হচ্ছে পানু কাকা উনি অনেক দিন ধরে অসুস্থ অবস্থায় ভুগতাছে ওনার একটা হাত একটা পা পুরো অচল হয়ে যা অচল হয়ে গেছে গা তো বড় ধরনের ডাক্তার দেখালে উনি হয়তো কিছু চিকিৎসা পেলে ভালো হয়ে যাব এই জন্য আপনাদের কাছে অর্থ সাহায্য চাওয়ার যদি আপনারা যে যেখানে থাকেন দেশের দেশে বাইরে যারা যেখানে থাকেন যদি এক টাকা করেও যদি দেন তাহলে ওনার চিকিৎসা হয়ে যাবে আপনাদের যদি আজকে উনি কোন বাবা হতো বা ভাই হতো বা আপনার চাচা হতো বা দাদা হতো তাহলে আপনাদের এক টাকা করে যদি একটা দান করেন তাও আপনাদের এই টাকা দিয়ে ওনার চিকিৎসা হয়ে যাবে আজকে আমার জায়গায় যদি আরো কোনো বড় ধরনের সেলিব্রিটি হয় এই ভিডিওটা যদি করতো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করতেন যদি শেয়ারও যদি করতেন ওনাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাইতো তবে যাই হোক আমার ভাইরাল হওয়ার দরকার নাই আমাদের শুধু একটু অনুদান দিলেই হবে এই যে দেখেন আমাদের বানু কাকা বানু কাকা আপনি যদি কিছু বলার থাকে বা আপনি কিছু বলেন ওদেরকে ওদেরকে কিছু বলেন যে আপনার যাতে কিছু অনুদান দেয় আসসালামু আলাইকুম আপনারা সবাই সহযোগিতা করবেন

তবে আপনাদের কাছে বিনোদনভাবে হাত জোড় করছে আপনারা যে যেখানে ভিডিওটা দেখবেন প্লিস আপনি যে যতটুক পারেন যে জায়গা থেকে আমাদের সহযোগিতা করবেন পানু কাকে কিছু হেল্প করার জন্য এবার আপনারা যত যেহেতু যেহেতু যতটুক পারেন আপনারা কিছু অনুদান দেওয়ার চেষ্টা করবেন আর আমাদের স্কিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে আমাদের যদি ফল্ট মনে হয় যদি আমরা আমাদের দেখতেছেন যে আমাদের ফল্ট যদি মনে হয় তাহলে ওনাদের নাম্বার আছে। ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা ওনাদেরকে কিছু সাহায্য করবেন তবে যাই হোক ওনার পা আর হাত ভালো একটা ডাক্তার দেখালে হয়তো উনি আগের মতো চলাচল করতে পারবে ওনার সংসার হয়তো আবার উপার্জন করে চালাতে পারবে এখন ওনাদের সংসার চলানোর মতো কেউ নেই তবে যাই হোক আপনাদের এই ছোট্ট একটা অনুদানে হয়তো ওনার জীবন পাল্টে যেতে পারে তো আপনাদের কিছু আর কিছু বলার মতো আমার ভাষা নাই আপনারা ওনার পরিস্থিতি দেখতেছেন তবে যাই হোক যদি আপনার সহযোগিতা নাও করতে পারেন প্লিজ ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন হয়তো আপনার এই শেয়ারে ওনার ভিডিওটা অন্য একজনের কাছে পৌঁছাবে হয়তো উনি আরেকজনের ধারায় কিছু সহযোগিতা পাইতেও পারে তবে যাই হোক আপনাদের আর কিছু বলার নাই আপনারা সচক্ষে দেখতেছেন যে ওনার যে অবস্থা উনি ঘর থেকে বাইরেও হইতে পারে না যে অবস্থা হয়েছে আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ হয়তো উনি ভালো হয়ে যাব আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের কমেন্ট করবেন আমরা ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তরটা দিব আর যেখানে যে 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 যেখান থেকে আসেন আমাদেরকে প্লিজ জানাবেন যে উনার সহযোগিতা করবেন তো যাই হোক নাম্বারটা দেওয়াই থাকবে আপনার প্লিজ দয়া করে আপনারা ওরা সহযোগিতা করবেন হয়তো আপনার সহযোগিতা দ্বারা দাঁড়ায় হয়তো উনি ভালো হয়ে যেতে পারে তবে যাই হোক সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম